সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম। আজ তোমাদের আমি করাবো 3 নম্বর অঙ্ক 9.1-এ। এর আগে তোমাদের 9.1-এর বেসিক সহ আমি 1 নম্বর অঙ্ক করিয়ে দিয়েছি। আজকে আমি 3, 4, 5 এই তিনটা অঙ্ক করাবো। তাহলে তোমাদের ত্রিকোণমিতি যে বোর্ড সলভ ব্যাটারি বোর্ডে যে টাইপের অঙ্ক আসে সেগুলো সম্বন্ধে তোমরা ভালো মতো ধারণা পাবা। বর্তমান হচ্ছে সৃজনশীলের যুগ। এই সৃজনশীল প্রশ্ন করতে গেলে তোমাকে 3, 4, 5 এর পদ্ধতিটা কিরকম করে করতে হবে সেটা আমি তোমাদের দেখাচ্ছি। চলো শুরু করি। প্রথমে দেখো এখানে 3 নম্বর অঙ্কটা আমার দেওয়া আছে। 15 cot A equal to 8 হলে sin এ ও sec এর মান বের করো। প্রথমে আমরা দেওয়া আছে এটা লিখলাম, লেখার পরে আমি এখানে লিখলাম 15 cot A equal 8। তো এখান থেকে আমরা ইজিলি কটের মানটা বের করি। কটের মান বের করার পরে এরপর হচ্ছে 8, নিচে হচ্ছে 15। তাহলে আমরা ওই সূত্র যে তিনটা আমি দিয়েছিলাম তোমাদের, যে tan equal to টেরা লম্বা ভূত, তার মানে tan এ হচ্ছে লম্ব বাই ভূমি, তাহলে এটা হবে ভূমি বাই লম্ব। তার মানে এতে বোঝা গেল যে এই 8 আমার হচ্ছে ভূমি আর এইটা হচ্ছে আমার লম্ব আর এ হচ্ছে আমার থিটা। তার মানে আমার ছবিটা ঠিক এইরকম হবে, যেহেতু লম্বটা একটু বড় বড় হবে। তাহলে যদি আমি এইভাবে করি, তাহলে আমি এখানে এ দিলাম, এখানে বি দিলাম, এখানে সি দিলাম, তাহলে ভূমি বাই লম্ব, তাহলে ভূমি হচ্ছে 8, আর যেহেতু এটা থিটা কোণ তাহলে লম্ব হচ্ছে আমার 15। তাহলে এখান থেকে আমরা এসি এর মানটা বের করব। তাহলে আমরা এখানে এইভাবে লিখবো, এবিসি সমকোণী ত্রিভুজে পিথাগোরাসের উপপাদ্য অনুযায়ী পাই, সেটা হচ্ছে AC square equal BC square plus AB square. তাহলে এখান থেকে আমাদের এসি এর মান হচ্ছে হলো আমার বের করতে হবে এসি স্কোয়ার, আর বিসি এর মান হচ্ছে হলো আমার 15, তার উপরে স্কোয়ার প্লাস এবি এর মান হচ্ছে 8, তার উপরে স্কোয়ার। তাহলে এটা হচ্ছে আমার এসি স্কোয়ার ইকুয়াল এটা হচ্ছে 225 আর এটা হচ্ছে 64। তাহলে এসি স্কোয়ার ইকুয়াল হচ্ছে 5 8 4 9, 6 2 8, 289। তাহলে অতএব এসি ইকুয়াল হচ্ছে এখানে 17। এভাবে আমরা উভয়দিকে বর্গমূল করে এটা এসি, তার মানে এসি এর মান এই যে 17 আমরা লিখতে পারি। অতিভুজ, তাহলে অতিভুজটা পেয়ে গেলাম। কেন অতিভুজ লাগবে? কারণ সাইনের মানে লম্ব বাই অতিভুজ। তাহলে সূত্রে লম্ব তো আমার জানা আছে, কিন্তু অতিভুজটা ছিল না জানা, বের করলাম। সেকের মান বের করতে হলে অতিভুজ বাই ভূমি, তার মানে এখানে অতিভুজ লাগতেছে, এই জন্য আমার অতিভুজটাকে এখান থেকে বের করে নিলাম। এখন খুবই সহজ হবে তোমাদের। যেমন মনে করো যে এইখানে আমরা লিখতে পারি সাইন এ, তাহলে লম্ব, লম্ব কোনটা? লম্ব হচ্ছে বিসি, লম্ব বাই অতিভুজ, অতিভুজ কোনটা? এসি। তাহলে বিসি কত হচ্ছে? 15 আর এসি 17। অতএব সেকে, সেকে মানে অতিভুজ বাই ভূমি, অতিভুজ কোনটা? 17, আর ভূমি কোনটা? 8। তাহলে এটা আশা করি বুঝতে পেরেছো। তা দেখা গেল যে প্রত্যেকটা অঙ্ক যদি তোমরা এইভাবে শেখো তাহলে সৃজনশীলের জন্য তোমাদের খুব উপকারে লাগবে। চলো পরের অঙ্কটা আমরা শুরু করি। তোমাদের পরের যে অঙ্কটা সেটা 4 নম্বর। 4 নম্বর অঙ্কটা তোমরা যদি পারো তাহলে যে কোনো অঙ্কই তোমাদের জন্য সলভ করা সহজ হবে। কারণ 4 নম্বর অঙ্কে একটা পিকচার কিভাবে আঁকতে হবে সেই দিক নির্দেশনাটাই দেওয়া আছে। তাহলে আমরা আরম্ভ করি। যেমন হচ্ছে যে এবিসি সমকোণী ত্রিভুজে, তাহলে আমরা এবিসি একটা সমকোণী ত্রিভুজ নিলাম, এরকম এবিসি একটা সমকোণী ত্রিভুজ নিলাম, হচ্ছে এবিসি সমকোণী ত্রিভুজ। কোণ সি সমকোণ, তার মানে এইটাকে আগে আমরা কোণ সি সমকোণ এটা দিই। এবি হচ্ছে 30 সেন্টিমিটার এবং বিসি 12 সেন্টিমিটার। তাহলে আবার এবিসি হচ্ছে থিটা কোণ, সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে এটা। তাহলে কোনটা সমকোণ সেটা ইম্পর্টেন্ট, আর এবিসি থিটা কোণ সেটা কোণ। তার মানে এবিসি মানে এখানে কোণ বি কে মিন করছে, তার মানে এখানে আমরা বি দেব, তাহলে এইটা থিটা হয়ে গেল, আর তা বাকিটা তোমার এ হবে। তাহলে আমার ছবিটা এখন আমি ইচ্ছা মতো বসাইতে পারবো। কোন সময় এবি 30 সেন্টিমিটার বসালাম, আবার বিসি আছে 12 সেন্টিমিটার সেইটা বসালাম। তাতে বোঝা গেল যে আমার লম্ব এসি এর মানটা বের করতে হবে। তাহলে ওইরকম পিথাগোরাসের উপপাদ্য অনুযায়ী পাই। তাহলে এবিসি সমকোণী ত্রিভুজে AC square sorry AB square সমান এসি স্কোয়ার যোগ বিসি স্কোয়ার। তাহলে আমরা এবি এর মান 13 বসালাম, এসি এর মান জানি না, বের করব, আবার বিসি এর মান 12 বসাই দিলাম। তাহলে এটা হচ্ছে 169, এটা হচ্ছে এসি স্কোয়ার, ওটা হচ্ছে 144, 169 144। তাহলে এসি স্কোয়ার কত হচ্ছে 25, অতএব এসি সমান কত হলো 5। তাহলে এসি এর মান হচ্ছে আমার 5। তাহলে আমরা এসিটা 5 আমরা পেয়ে গেলাম। এখন আমাদের সহজ, সাইন থিটা মানে কি, এই যে আমরা অতএব লিখলাম, সাইন থিটা মানে কি হচ্ছে বলো? সাইন থিটা মানে সাগরের লবণ অনেক, তাহলে লম্ব বাই অতিভুজ। তাহলে লম্ব কোনটা? লম্ব হচ্ছে আমার এসি আর অতিভুজ হচ্ছে এবি। তাহলে কত হচ্ছে এটা? তাহলে 5 বাই কত হবে 13 এটা। তারপর বলা হচ্ছে কস থিটা, কবরে ভূত অনেক, তাহলে ভূমি বাই অতিভুজ, ভূমি কোনটা? বিসি বাই এবি, তাহলে 12 বাই 13। তারপর হচ্ছে ট্যান থিটা, টেরা লম্বা ভূত, তাহলে লম্ব, লম্ব কোনটা? লম্ব হচ্ছে আমার এসি, ভূমি কোনটা? বিসি। তাহলে এসি কত? 5, তাহলে এটা কত হচ্ছে 12। আশা করি বুঝতে পেরেছো। পরের অঙ্কটা শুরু করব, এবং তোমরা যদি এই অঙ্কটা আমি যে নিয়মটা দেখালাম সেইভাবে যদি সলভ করতে পারো, তোমরা বোর্ডে যে কোনো প্রশ্নের উত্তর তোমরা দিতে পারবে। এবং যেহেতু এখন সৃজনশীল পদ্ধতিতে পরীক্ষা হবে তোমাদের 2025 সালে, তো আমি এই জন্য সৃজনশীল মেথডটাই তোমাদের দেখাচ্ছি ভালো করে, যাতে কোনো সমস্যা না হয়। আশা করি বুঝতে পেরেছো। তোমাদের এর আগে 3 এবং 4 নম্বর অঙ্ক করিয়েছিলাম, এখন তোমাদের 5 নম্বর অঙ্কটা আমি দেখাবো। তোমরা জেনে অবাক হবে যে এই অঙ্কটা 2015 সালে ঢাকা বোর্ডে এসেছিল এবং 2018 সালে যখন সকল বোর্ড একসাথে পরীক্ষা হলো তখন এই অঙ্কটা এসেছিল। অর্থাৎ এটার উদ্দীপকটাকে ব্যবহার করা হয়েছে। তার মানে দেখা গেল যে সৃজনশীল প্রশ্নে এই 5 নম্বর অঙ্কটা কতটা গুরুত্ব বহন করে তোমরা বুঝতে পেরেছো। তোমরা এই অঙ্কটা খুব সতর্কতার সাথে লক্ষ্য করো কিভাবে আমি করি। চলো শুরু করি।
প্রথমে আমাদের এখানে এবিসি সমকোণী ত্রিভুজে কোন বি কোণটি সমকোণ, তাহলে আমরা এবিসি একটা সমকোণী ত্রিভুজ আঁকি। আঁকার পরে এখানে দেখো যে আমাদের উদ্দীপকটা কি দেওয়া আছে, tan A equal to √3, এর মানে আমার থিটা কোণ। তাহলে এখন অনেক সময় প্রশ্ন আসে যে থিটা কোণ যদি এ হয় তাহলে √3, তাহলে √3 হচ্ছে লম্ব বাই ভূমি, তা ভূমি কোণ। অ্যাকচুয়ালি ভূমি হচ্ছে নিচে 1, এই ভূমি 1 কে ধরা হয়, তার মানে tan A equal to লম্ব ভূমি, তারপর লম্বটা একটু বড় হবে ভূমি থেকে, তাহলে আমরা ঠিক এক্স্যাক্টলি সেইভাবেই আঁকি। তাহলে লম্বটাকে আমরা বড় দিই, লম্বটাকে এতটুকু বড় দিই, তাহলে লম্ব। তাহলে আবার এখানে বলছে এ কোণ, তাহলে এ হচ্ছে থিটা, আবার বলছে কোণ বিটা সমকোণ, তাহলে বি এটা, তাহলে বুঝতে পারছো এটা সি হবে। তাহলে এখন কথা হচ্ছে যে তোমার মনে করো যে তাহলে √3, √3 ঠিক কোণের বিপরীতে এবং ভূমি এটা, তাহলে এখানে আমাদের ছবিটা এইভাবেই হবে এবং এখানে এসি এর মান আমাদের বের করতে হবে। তাহলে আমরা এবিসি সমকোণী ত্রিভুজে AC square equal BC square AB square, BC এর মান হচ্ছে √3, AB এর মান হচ্ছে 1, তাহলে AC square equal to 3 plus 1, তাহলে AC square equal হচ্ছে আমার 4, অতএব AC সমান 2, AC equal to 2, তাহলে এখানে আমরা 2টা বসাবো। এখন আমাদের সাইন এবং কজের মানটা আমরা বের করি। তাহলে অতএব সাইন এ মানে কি হচ্ছে লম্ব বাই অতিভুজ, তাহলে সাগরে লবণ অনেক, তাহলে লম্ব কোনটা আমার, লম্ব হচ্ছে বিসি, অতিভুজ কোনটা হচ্ছে এসি। তাহলে দেখা গেল যে এখানে যদি আমরা এখানে একটু সুন্দর করে লিখি এসি, বিসি হচ্ছে হলো আমার কত, বিসি হচ্ছে √3 আর এসি হচ্ছে 2, তাহলে এইটা হলো আমার এই সাইনের মান। এবার আমি কজ এটা বের করি, কারণ আমার লেফট হ্যান্ড সাইডে দেখো সাইনে এবং কজে আছে, তাহলে আমাকে এরকম ছবি এঁকে সাইনে এবং কজের মান আগে বের করতে হবে। তাহলে সাইনের মান বের করতে পারলাম। এখন কজের মান কি, কবরের ভূত অনেক, তাহলে ভূমি বাই অতিভুজ, তাহলে ভূমি কোনটা, ভূমি হচ্ছে এখানে দেখো এবি, অতিভুজ কোনটা এসি।
তাহলে এটা কত হলো? 1, এবি 1 আর অতিভুজ 2, তাহলে এই হাফ হচ্ছে। আচ্ছা, এইখানে আরেকটা কথা আমি বললাম, যেটাকে থিটা কোণ ধরা হয় তার ঠিক উল্টা দিকে লম্ব, বাকিটা কোণ অতিভুজ জায়গা মতো থাকে, অতিভুজে কোনো চেঞ্জ হয় না। তাহলে যেমন কোণ এ থিটা কোণ, ঠিক লম্বটা ঠিক তার উল্টা দিকে অবস্থিত হবে, অর্থাৎ √3, অর্থাৎ বিসি হবে লম্ব, তাহলে এবি হবে ভূমি। তাহলে এখন আমরা লেফট হ্যান্ড সাইডে আমাদের এইটা দেওয়া আছে, তাহলে আমরা লেফট হ্যান্ড সাইডটা লিখি। দেখো লেফট হ্যান্ড সাইডে আরেকটা কথা যে তোমাদের এল এর পরে একটা ফুল স্টপ, এইচ এর পরে একটা ফুল স্টপ, এস এর পর একটা ফুল স্টপ। অনেকে এস এর পরে দেয় না, এটা কিন্তু একটা ভুল, কারণ লেফটের শর্ট ফর্ম হচ্ছে এল, এইচ এর শর্ট ফর্ম এইচ, মানে হ্যান্ডের শর্ট ফর্ম হচ্ছে এইচ। তাহলে আমরা একটা ফুল স্টপ দিয়েছি। আবার সাইডের শর্ট ফর্ম হচ্ছে এস, এখানেও তাহলে ফুল স্টপ। তাহলে আমরা এটা করলাম, এই যে এখানে দেখো, এখানে √3 sin A into cos A, এটা আমরা একটু মুছে দিই, √3 sin A into cos A। তাহলে √3 হলো আমাদের সাইনের মান কত হচ্ছে √3/2, আর cos মান কত হচ্ছে হাফ। তাহলে লক্ষ্য রাখো এখানে 2 দুগুণে 4 আর √3 √3 3, তাহলে সমান এটা কিন্তু রাইট হ্যান্ড সাইড, অর্থাৎ সত্যতা যাচাই করা হবে। তাহলে এটাই এই যে বলছে সত্যতা, মানে এটা সঠিক কিনা, মানে এটা সমান এটা কিনা, যদি হয় তাহলে সত্যতা যাচাই হবে, আর না হলে তো সত্যতা যাচাই হবে না। যেহেতু সমান হয়ে গেছে এই জন্য সত্যতা যাচাই হবে। আশা করি বুঝতে পেরেছো। তোমরা যদি এই অঙ্কগুলো বেশি বারবার করো এবং এই টাইপের দেখো যে বোর্ড সলভে এই ধরনের প্রশ্ন আছে, তোমরা যদি এটা করো তাহলে তোমাদের অনেক উপকার হবে। তোমাদের উপকার করার জন্য এটা করা। তোমাদের যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের মধ্যেও সাবস্ক্রাইব করবা এবং তোমরা এটা বেশি বেশি শেয়ার করবা, আমার এই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করো। তো যাই হোক, তোমাদেরকে সবাইকে শুভেচ্ছা এবং স্বাগত। আসসালামু আলাইকুম।